এই শহরে থাকার মতো অবস্থা নেই, তাহলে কি করা যায়? চলে যাই Singapore, কি কন? কিন্তু কেমনে যাবো? আমার মনে হয় পাড়াও বেরো চলে যাওয়া যায়, কি কন? সত্যি সত্যি যাবো কিন্তু, কইলাম কিন্তু সত্যি। কারণ হাসান হাসান হাসান
হাসান, হ্যাঁ। এই পুরান ঢাকা কোথায় এটা?
না, আমি Singapore যাবো, আপনি Singapore নিতে পারবেন আমারে?
এখন ওই যে এটা জাপানতে আপনার এটা ফুয়েল মুয়েল ভরে এরোপ্লেন বানায় নিয়ে আসতে হইব, তারপর আপনার ধরেন যে।
আরে যাওয়া যাবো, যাওয়া যাবো। ভাই আপনার নাম কি? যুবরাজ?
জি ভাই, আমার নাম যুবরাজ।
যুবরাজ ভাই আমাকে Singapore লয়ে যেতেছে,
জ্যামের মধ্যে Singapore নিয়ে যাইতেছি বড় ভাইরা জ্যাম।
পয়সা গেছি একবারে। হ্যাঁ চলেন, আমি ওভাবে জামু জামু জামু, ছাড়ন নাই। সো ফাইনালি চলে আসছি। বিশ্বাস না হলে চতুর্দিকে তাকা দেখবার পারেন।
যাক, খেয়ালি না করি, আমরা আসছি পুরান ঢাকার সাকরাইন উৎসবে। এটা পৌষ সংক্রান্তির রাত। পৌষ সংক্রান্তিতে পুরান ঢাকায় সাকরাইন হয়। সংক্রান্তি থেকে সাকরাইন, অপভ্রংশের মাধ্যমে এই সাকরাইনের জন্ম। এই সাকরাইনের উৎসবে ঘুড়ি উৎসব হয় বিকেলবেলা, এবং রাত্রেবেলা কি হয় আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার, এটা বিশ্বাস করবার মতো নয়। আমাদের যে পুরান ঢাকার ঐতিহ্য আছে তার মধ্যে এটিও একটি। এবং প্রত্যেকটি বাড়ির ছাদে এই পুরান ঢাকার এখানে আমরা দেখতে পাচ্ছি যে চমৎকার চমৎকার আলোকসজ্জা হয়েছে এবং একই সঙ্গে এখানে নাচ গান, বাঁধ ভাঙা উল্লাস চলছে। পুরান ঢাকার মানুষেরই আসলে ঢাকার যারা আদি বাসিন্দা এবং তারা জানে জীবনকে কিভাবে উপভোগ করতে হয়, এবং সেটি খাওয়া দাওয়ার থেকে শুরু করে তাদের বৈচিত্র্যপূর্ণ জীবনযাত্রা সব কিছুতেই সেটা প্রযোজ্য।
সাকরাইন উৎসব মূলত পৌষ সংক্রান্তি ঘুড়ি উৎসব নামেও পরিচিত। বাংলাদেশে শীত মৌসুমের বাৎসরিক উদযাপন ঘুড়ি উড়িয়ে পালন করা হয়। সংস্কৃত শব্দ সংক্রান্তি ঢাকাইয়া অপভ্রংশে সাকরাইন রূপ নিয়েছে। পৌষ ও মাঘ মাসের সন্ধিক্ষণে সারা ভারতবর্ষে সংক্রান্তি হিসেবে উদযাপিত হয়। তবে পুরান ঢাকায় পৌষ সংক্রান্তি বা সাকরাইন সার্বজনীন ঢাকাইয়া উৎসবে রূপ নিয়েছে। শাঁখারি বাজার, তাঁতীবাজার, গোয়ালনগর, লক্ষ্মীবাজার, সূত্রাপুর, গেন্ডারিয়া, লালবাগ এবং এর আশপাশের এলাকাগুলোতে বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে ছোট বড় সকলেই মেতে ওঠে এই উৎসবে। বিকেলবেলায় এসব এলাকায় আকাশে রং বেরঙের ঘুড়ি ওড়ে, ছাদে কিংবা রাস্তায় দাঁড়িয়ে ঘুড়ি ওড়ানো হয়। অধিকাংশ সময় ভোকাট্টা অর্থাৎ ঘুড়ি কাটাকুটি প্রতিযোগিতা চলে।
বর্তমানে দিনভর ঘুড়ি ওড়ানোর পাশাপাশি সন্ধ্যায় বর্ণিল আতশবাজি ও রং বেরঙের ফানুসে ছেয়ে যায় বুড়িগঙ্গা তীরবর্তী শহরের আকাশ। এক কথায় বলা যায়, সাকরাইন হচ্ছে দিনে ঘুড়ি উৎসব আর সন্ধ্যার পর উদ্দাম ডিজে party. সন্ধ্যার পর সাকরাইনের উৎসবের অংশ হিসেবে রং বেরঙের ফানুস ওড়ানো হয়, কিন্তু এবার আমি তার পরিমাণ দেখেছি যথেষ্ট কম। তার বদলে বলা যায় ঢাকার আকাশ, পুরান ঢাকার আকাশ তখন রং বেরঙের নিয়ন এবং ডিজে আলোতে উদ্ভাসিত হয়ে ওঠে। সাকরাইনের উৎসবের পরম্পরায় পরিবর্তনের ধারায় এই নতুন সংযোজন। প্রত্যেকটি বাড়ির ছাদে পারিবারিক আবহ কিংবা বন্ধু বান্ধবের আড্ডা ছলে চলে তুমুল ডিজে party. আমি যেই ডিজে পার্টিতে ছিলাম মূলত সেটি স্কুল কলেজ পড়ুয়াদের ডিজে party এবং এটি দেখে বুঝবার কোনো উপায় নেই আপনি পুরান ঢাকায় আছেন, আছেন গিঞ্জি গলিতে।
ওকে, আপনারা কি ফার্স্ট টাইম এসছেন না এর আগেও এসছেন?
আমার ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইমে কেমন লাগছে?
মানে এক্সপেরিয়েন্স তো ছিল না, এর আগে ফ্রেন্ডরা অনেকবার ইনভাইট করেছে, আসা হয়নি।
কোত্থেকে এসছেন?
মিরপুর থেকে। বাট
আপনারা সবাই মিরপুর থেকে?
না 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 না, আমার বাসা পুরান ঢাকায়।
এখানে?
হ্যাঁ, এখানে। তবে এটা আমার
আচ্ছা, আপনি বলেন তো আগের উৎসব আর এখনকার উৎসবের মধ্যে তফাৎটা কি?
আগের উৎসবে আমরা যখন ছোটবেলায় ছিলাম তখন দেখতাম বিভিন্ন জায়গায় আমরা ঘুড়ি উড়াতাম, আগুন উৎসব করতাম। বাট এখনকার যেমন লাইটিং এবং ডিজে শোটা হয়, এটা আগে ছিল না, আজ থেকে 10 বছর আগে। এটা এখনকার ট্রেডিশন, বাট এটা পুরান ঢাকার এখন একটা কালচার হয়ে গেছে।
আগে ছিল গুটি উড়ানো।
জি, ঘুড়ি উড়ানো এবং জাস্ট আগুন দিয়ে আপনার ফুলকা বানানো, এছাড়া আর
तेरा जिससे पड़ गया पाला, अच्छे को गलत कर डाला। तेरा नहीं तेरा कोई दोष दोष तेरा हुस्न ही जबरदस्त।
সাকরাইন উৎসবের এই পালাবদল নিয়ে নানা তর্ক বিতর্ক আছে, কিন্তু সব মিলিয়ে সাকরাইন একটি অনন্য উৎসব এবং এই উৎসবে পুরান ঢাকার ইতিহাস ঐতিহ্য যেমন জড়িত, তেমনি আছে নতুন দিনের সম্ভাবনা। এই উৎসবে আমি বিদেশি পর্যটকদের যোগ দিতে দেখেছি। আমাদের পর্যটন সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা এই বিষয়টি ভাবতে পারেন। এই একটি উৎসবকে কেন্দ্র করে আমাদের পর্যটন নতুন মাত্রা লাভ করতে পারে।
তো এত সুন্দর লাইট সাউন্ড এবং লাইটিং এর জন্য আমাদের প্রান্তর জন্য জোরে একটা চিৎকার হবে সবাই। আরে পিপল ফ্রেন্ডদের মুখ থেকে জোরে একটা চিৎকার হয়ে যায় গাইস। সব পিপল ফ্রেন্ডদের হাতগুলো উপরে, সবার হাতে তালি তালি তালি।
পুরান ঢাকার অধিবাসীদের মতো আমিও অপেক্ষা করছি আগামী বছরের সাকরাইন উৎসবে মেতে উঠতে। ভালো থাকুন, আনন্দে থাকুন। আবারও নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। বিদায়, টাটা, have fun.